হাই এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে ভালো আছো। কালকে একটা অনুষ্ঠান বাড়িতে গেছিলাম এবং অবশ্যই রিসেন্টলি জন্মাষ্টমী গেছে, তো আমাদের বারো মাসে যেমন তেরো পার্বণ, তেমনি নানান রকম ভোগ প্রসাদ খাওয়া, সেখানে নানান রকম মিষ্টি খাওয়া, পোলাও, আলুর দম এগুলো তো থাকেই। তো আহ কালকে যখন বসে আমি খাচ্ছি তখন আমার সামনে দুজন মিলে আলোচনা করছেন যে আচ্ছা তুমি যে পোলাওয়ের সাথে আলুর দম খাচ্ছ, আলুটা কি খাওয়া তোমার ঠিক? তোমার তো মিষ্টি খাওয়া ঠিক নয়, তোমার তো আলু খাওয়া ঠিক নয়, তোমার তো ডায়াবেটিস আছে, তো এগুলো কেন খাচ্ছ? তো তার উত্তরে তিনি বললেন যে আমার এখন সুগার কন্ট্রোলে আছে, আমি তো খেতেই পারি। আহ তো পাশে একজন বলছে আমার ডাক্তার কিন্তু আমাকে এই খাওয়াগুলো মানা করে দিয়েছে, তুমি কিন্তু খেও না। আমাকে উনি পাশের জন বলছেন যে না আমি তো খেতেই পারি, কারণ আমার সুগার আহ এতটা রয়েছে, তো আমি খেতেই পারি, আমার কোনো অসুবিধা নেই। তো এই ক্ষেত্রে ডায়াবেটিস নিয়ে কিন্তু আমাদের প্রচুর মিসকনসেপশন রয়েছে। সেক্ষেত্রে একটা কথা, as a clinical dietitian I am Jayashree Hazra and also a fitness trainer, আমি এই একটা জিনিস নিয়ে ভাবলাম যে একটুখানি কনসেপ্টটা ক্লিয়ার করি। ডায়াবেটিস যখন প্রথম প্রথম ধরা পড়ে, এটা তো একটা লাইফস্টাইল ডিসঅর্ডার, তখন কিন্তু আমরা এটার প্রসিজারটা অনেক রকম ভাবে করতে পারি। একটা হচ্ছে ডায়েট প্রপারলি মেনটেন করতে হবে, মেডিকেশন প্রপারলি মেনটেন করতে হবে, আর এক্সারসাইজ প্রপারলি মেনটেন করতে হবে। এবার হয়তো যার সবে সবে আহ ডায়াবেটিসটা ধরা পড়ছে, যার বা যার বয়সটা একটু কমের দিকে, আমরা চেষ্টা করি তাকে লাইফস্টাইল এবং ডায়েট দিয়ে তাকে ঠিক করানো। তার কিন্তু খাওয়ার প্যাটার্ন, ইটিং প্যাটার্ন, ডায়েট কিন্তু সম্পূর্ণ আলাদা। আচ্ছা, যে এবার মেডিকেশনে রয়েছে, যে ডক্টরের আন্ডারে কোনো মেডিকেশনসে রয়েছে, শুধু মেডিকেশনসে রয়েছে, তার কিন্তু ডায়েট সম্পূর্ণ আলাদা এবং তার লাইফস্টাইল, তার এক্সারসাইজেসও সম্পূর্ণ আলাদা। এবার যে ইনসুলিনে রয়েছে প্লাস ওষুধে রয়েছে, তার ডায়েট কিন্তু সম্পূর্ণরূপে আলাদা। সুতরাং যে শুধু মেডিকেশনে রয়েছে আর যে শুধু ইনসুলিন প্লাস মেডিকেশনে রয়েছে বা সে যে কোনো কিছুতেই নেই, তিনজনের ডায়েট প্যাটার্ন কিন্তু সম্পূর্ণ আলাদা। সুতরাং ডাক্তার না দেখিয়ে, প্রপার নিউট্রিশনিস্ট বা ডায়েটিশিয়ানকে না দেখিয়ে কেউ কাউকে এইরকম ভাবে জ্ঞান দেওয়াটা বন্ধ করুন, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে, একজন ডাক্তার বা ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে নিলে কিন্তু আপনার রোগটা আপনিই সব থেকে ভালোভাবে সারাতে পারবেন। মনে রাখবেন, সুগার বাড়ার কারণে যেরকম নানান রকম রোগ হয়, তেমনি সুগার ফল করে যাওয়ার কারণে বা প্রপারলি এই সুগার ফল করলে কি আপনি কি কি করবেন বা ঠিকঠাক ভাবে না খাওয়ার জন্য কি কি সমস্যা আপনার দেখা দেবে, সেই সুগার ফলের কারণে কিন্তু মৃত্যু পর্যন্ত হতে পারে এবং সেটা কিন্তু একদমই সময় দেয় না। সুতরাং অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন এবং একজন ভালো ডায়েটিশিয়ানের পরামর্শ নিতে পারেন। আপনি যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান, আমার নাম্বার নিচে দেওয়া থাকলো। সকলে ভালো থাকবেন।